যার প্রচার নেই, আপনারাই বলেন লোকজন কম।
বিশ্বের মধ্যে এই যে গ্যাস যে ভর্তুকি দিতে হয় বলে ওরা, মিথ্যে কথা। এই গ্যাসের যে দাম নিচ্ছে হাজার হাজার কোটি টাকা জনগণের পকেট থেকে ওরা তুলে নিচ্ছে। সারা বিশ্বে তেলের দাম এরা আমাদের মনে হয় সেকেন্ড পজিশনে আছে। আজও ছিয়াশি ডলার তেল আমরা ব্যারেল কিনছি, সেই দশ বছর আগে সেই একই দামে আমরা কিনতাম, তখন ছিল ষাট টাকা লিটার, এখন ওই যে একশো একশো পাঁচ টাকা লিটার আছে। মানে যা যা করেছে এরা, ঘর ভেঙেছে, ওই যে আপনারা দেখেন সব ভুলে গেছেন তো। ওই যে কোভিড যখন হয়েছিল, হঠাৎ করে পঁচিশে মার্চ যখন কোভিড লকডাউন ঘোষণা করে দিল, হাজার হাজার লক্ষ লক্ষ শ্রমিক, পরিযায়ী শ্রমিক কি অবস্থার মধ্যে তারা বাড়ি ফিরেছে। রাস্তায় মানে গর্ভবতী শ্রমিকের রাস্তায় প্রসব হয়েছে, আবার তাকে নিয়ে হাঁটতে শুরু করেছে, সব ভুলে গেছেন।
ভোট দিন।
ভোট দিন, ভোট দিন,
গ্রাহক স্বার্থ বিরোধী স্মার্ট মিটারের প্রতিবাদে কমরেড নারায়ণ চন্দ্র নায়কের টর্চ লাইট চিহ্নে ভোট দিন।
ভোট দিন, ভোট দিন,
আপনার আমার বাঁচার প্রতীক কমরেড নারায়ণ চন্দ্র নায়কের টর্চ লাইট চিহ্নে ভোট দিন।
ভোট দিন, ভোট দিন।
ইনকলাব জিন্দাবাদ, SUCI কমিউনিস্ট জিন্দাবাদ।
জিন্দাবাদ, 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 জিন্দাবাদ।
বিজেপি এবং তৃণমূল সরকারের জনবিরোধী নীতির প্রতিবাদে কমরেড নারায়ণ চন্দ্র নায়কের টর্চ লাইট চিহ্নে ভোট দিন।
ভোট দিন, ভোট দিন,
সিপিএম কংগ্রেসের অনৈতিক জোটের বিরুদ্ধে বামপন্থার ঝান্ডাকে ঊর্ধ্বে তুলে ধরতে কমরেড নারায়ণ চন্দ্র নায়কের টর্চ লাইট চিহ্নে ভোট দিন।
ভোট দিন, ভোট দিন।